প্রতিকূলতাকে হার মানিয়ে লং জাম্পে রাজ্যে সোনা জয় করল হিলির প্রথম শ্রেণীর ছাত্র কুমার পাহান। রাজ্য প্রাথমিক বিদ্যালয়ের 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লম্ফনে সোনা জয় করে দক্ষিণ দিনাজপুরের মুখ উজ্জ্বল করল হিলি মহিষনোটা গ্রামের ছাত্র কুমার পাহান। মাত্র প্রথম শ্রেণীর ছাত্র কুমারের লম্ফনের দূরত্ব ছিল 3.5 মিটার, যা দারিদ্র্য এবং প্রতিকূলতাকে হার মানানো এক অসাধারণ সাফল্য। বাবা মা হারানো কুমার থাকে তার ঠাকুমা সীতা পাহানের কাছে এবং পরে মহিষনোটা প্রাথমিক বিদ্যালয়। জেলা স্তরের সাফল্যের পর রাজ্য স্তরে সুযোগ পেয়ে উত্তর 24 পরগনার বাণীপুর স্টেডিয়ামে সোনা জিতে নেয় সে। জেলা প্রশাসন থেকে বিদ্যালয় কর্তৃপক্ষ সকলেই অভিনন্দন জানানোর প্রস্তুতি নিচ্ছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার মাহাতো জানান, প্রথম থেকেই খেলাধুলায় ভালো কুমার। স্কুল খুললেই তাকে সংবর্ধনা দেওয়া হবে এবং ভবিষ্যতে খেলাধুলায় আরও এগিয়ে যেতে পাশে থাকবেন তারা। কুমারের জয় জেলাকে যেমন গর্বিত করেছে, তেমনি বহু ক্ষুদে খেলোয়াড়ের জন্য তৈরি করেছে নতুন অনুপ্রেরণা। বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
ভালোই লাগছে, এই ভালোই। এখন 2 বছরে চলে আসলো, মা নাই, এখন বর্তমান আমরাই ওকে মানুষ করছি। ও যেন ভালো মানুষের মতন মানুষ হয়, এটাই চাই। নিজের পায়ে যেন দাঁড়াতে পারে।
আমি তো খুবই খুশি, খুবই গর্বিত যে আমার স্টুডেন্টরা একটা এত বড় কাজ করেছে। আমি খুবই আনন্দিত, খুশি। মোটামুটি আছে। আচ্ছা, যেটুকু জানি, আমি বাড়িতে যাই তো, সেই হিসাবে দেখি বাড়ির অবস্থা ভালো না, মানে অর্থনৈতিক খুবই দুর্বল এবং বলতে গেলে তার অরিজিনাল মানে বাবা মা নেই, সে দিদুন তাকে খুব কষ্ট করে মানুষ করছে। আমি যোগাযোগ করে বাচ্চাটাকে স্কুলে ভর্তি করেছিলাম। এখনও তো সেই আমার তো ইচ্ছা আছে, একটা তো ব্যবস্থা নিতেই হবে। তো যেহেতু বাচ্চাটা এখনও কলকাতায় আছে, ফিরে আসেনি, আজকে নাইটে রওনা দেবে, কালকে আসবে। তো আমি আর এক মাস্টারমশাই আমার আছে, আমরা দুজনে। হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই করব এবং তার জন্য ইচ্ছা আছে, তাকে তো দিয়ে করবই। এবং স্কুলে আরও স্টুডেন্ট আছে, তাদেরকে সবাইকে নিব, সবাইকে নিয়ে একটা যতটুকু পারি আমার করার তো ইচ্ছা আছেই, করব যেটুকু পারি। আমার নাম প্রদীপ কুমার মাহাতো, প্রধান শিক্ষক।